সবাই বলে কলকাতা হলো ভালোবাসার শহর, আপন করার শহর। আর লাকি ওরফে লুব্ধক সিংহ রায়, যার মধ্যে এই সব গুণই ছিল।
শোনো লাকি, তুমি যদি দু মাসের মধ্যে বাইক না কেনো তাহলে আমি কিন্তু তোমার সঙ্গে ব্রেকআপ করব। শুনে রাখো, আজ থেকে তোমার আর আমার ব্রেকআপ।
ব্রেকআপ? কি বলছো দৃষ্টি? তুমি আমার সঙ্গে ব্রেকআপ করতে চাইছো?
মাত্র আট হাজার টাকার মাইনেতে এইসব কি করে হবে? তোমার যখন ক্ষমতা নেই তাহলে কেন এই ডায়লগ দিচ্ছ?
সেই মুহূর্তে লাকির ফোনে একটা মেসেজ আসে। লাকি তার ফোন বের করে মেসেজটি পড়তেই চমকে গেল। তার চোখ মুখে যেন একটা আনন্দের বহিঃপ্রকাশ। মেসেজ দেখে আচমকাই তার চোখের জল যেন হাসিতে পরিণত হয়ে গেল। সেই মেসেজে লেখা, সমস্ত দিক বিবেচনা করে সিংহরায় পরিবারের দারিদ্র্যের পরীক্ষায় তুমি সফল হয়েছ। তাই সিংহরায় পরিবারের বংশধর লুব্ধক সিংহ রায় ওরফে লাকি আজ থেকে সেই বিপুল সম্পত্তির মালিক। কে এই লাকি? কি তার আসল পরিচয়? কিভাবে রাতারাতি তার ভাগ্য খুলল? এই সব প্রশ্নের উত্তর জানতে এখনই ডাউনলোড করুন pocket fm আর শুনে নিন Instant Millionaire.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।